আজকে চলে এসেছি গুলশান এক, আর এই গুলশান একের কিছু চিত্র আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো গুলশান সিটি অর্থাৎ বড়লোক পাড়ার আনাচে কানাচে দেখতে এই পুরো ব্লগটাতে চোখ রাখেন। আমি আর জাহিদ মিলে প্রথমে উত্তরা থেকে বাসে উঠলাম, তারপর বনানী নেমে ওখান থেকে রিক্সা নিয়ে নিলাম, কারণ আমাদের তো ভাই আর প্রাইভেট কার নাই, তো রিক্সাতে করেই ঘুরতে হবে। আর রিক্সাতে ঘুরতে বরাবরের মতো খুবই মজা লাগে আমার। তো প্রথমে আমরা চলে যাব গুলশান দুই আগুড়াতে, কারণ আগুড়াতে একটা অফিসে আমাদের কাজ আছে। কাজটা শেষ করে তারপর যাব আমরা গুলশান-এক পুলিশ প্লাজার দিকে। বনানী থেকে আগুড়া যাওয়ার পথেই চোখে পড়ে গেল গুলশান দুই মসজিদ। এটার ভিউ অসম্ভব সুন্দর। আমি ভেতর থেকে আজকে দেখাতে পারলাম না, অন্য একদিন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তারপর আমরা বলতে না বলতেই আগুড়া চলে আসলাম এবং রিক্সা থেকে নেমে গেলাম। এখন একটু হাঁটবো আগুড়া বিল্ডিংয়ের পাশ দিয়েই, এবং এই যে এই বিল্ডিংটি হচ্ছে আগুড়া বিল্ডিং। এই বিল্ডিংয়ের নাম অনুসারে এই জায়গার নাম রাখা হয়েছে আগুড়া, অর্থাৎ যেটা গুলশান দুই আগুড়া নামে আমরা চিনে থাকি। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ কথা বললাম, এবার একটু কাজ করি। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা ক্রস করে ও পাশে যেয়ে আমাদের অফিস, অফিসে কাজটা শেষ করে তারপর বের হয়ে বাকি কথাগুলো আবার আপনাদেরকে বলতেছি। তারপর আমরা অফিসের কাজটি তাড়াতাড়ি শেষ করে বেরিয়ে পড়লাম। এখন চলে যাচ্ছি গুলশান-এক পুলিশ প্লাজার দিকে, এবং পুলিশ প্লাজার দিকে যাওয়ার জন্য আমাদের ঢাকার চাকা বাসের টিকিট কাটতে হবে। এবং অ্যাট লাস্ট আমরা ঢাকার চাকা বাসের টিকিটও কেটে ফেললাম। তারপর কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে না থাকতেই বাসটিও চলে আসলো এবং আস্তে আস্তে আমরা বাসে উঠে গেলাম। বাসে ওঠার পরে মনে হলো আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, যারা গুলশানে নতুন আসবেন তারা অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যে ডান পাশের সিটগুলোর সামনে থেকে তিন জোড়া সিট কিন্তু লেডিসদের জন্য ছেড়ে দিতে হবে। ওখানে যদি সিট ফাঁকাও থাকে তবু আপনারা কখনোই বসবেন না। এবং অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসলাম পুলিশ প্লাজার একদম সামনে। আজকে পুলিশ প্লাজায় ঢুকলাম না, কারণ আমাদের পুলিশ প্লাজার পাশেই আরও একটি অফিসে কাজ আছে, তো সময় কোলাবে না। আরও একটা দিন হয়তোবা নতুন একটা video নিয়ে আসবো পুলিশ প্লাজার ভেতরে। দেখি এখন আরেকটু কাজ করি, কাজ শেষে তারপর বের হয়ে বাকি আলাপ সারবো। কাজ শেষ করে আমি আর জাহিদ অফিস থেকে বের হয়ে গেলাম এবং এখন রওনা হয়ে যাব বাসার উদ্দেশ্যে। আজকের ভিডিওর এখান থেকেই বিদায় নিচ্ছি এবং পরবর্তী video দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে এবং ফেসবুক পেজটিতে চোখ রাখবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।